ভাই, এটা খুললেন কেন?
এটা খোলার কারণ হলো এখানকার যে মাছের যে মলগুলো আছে, এই মলগুলো এই ড্রেন দিয়ে বের করে দিতে হয়, এই জন্যই খোলা।
আচ্ছা আচ্ছা, এটা কতদিন পর পর এরকম?
এটা সপ্তাহে 2 দিন, 2 দিন।
2 দিন।
হ্যাঁ,
এইভাবে কতক্ষণ থাকবে?
এটা 20 মিনিট, এটা জাস্ট দেখার জন্যই আমি খুলে দিলাম, কিন্তু এটা তো মূলত 20 মিনিট বের করে দিতে হয়।
আচ্ছা
এই
আচ্ছা, এখন কি লাগিয়ে দেবেন আবার?
হ্যাঁ, এখন লাগিয়ে দিচ্ছি।
আচ্ছা, এখানে তো মোটামুটি পানি দেখতে পাচ্ছি ভাই অনেকখানি।
হ্যাঁ হ্যাঁ, এতে 3,40,000 লিটার।
আপনার ট্যাঙ্কে কি পরিমাণে পানি আছে এখানে? অনেক পানি।
হ্যাঁ, অনেক।
তার দৈর্ঘ্য প্রস্থ কেমন তাহলে?
দৈর্ঘ্য 72 বাই 55, 55।
72 বাই 55। আর হচ্ছে এখানে জমির পরিমাণ কতটুকু?
জমির পরিমাণ 10 শতাংশ।
10%। তাহলে তো হচ্ছে মোটামুটি অনেকটাই, তাই না?
হ্যাঁ, অনেক।
আচ্ছা, একটু বলেন তো যে কি ভেবে আসলে এই ট্যাঙ্কে হচ্ছে মাছ চাষ করছেন, যেহেতু উচ্চ মূল্যের মাছ চাষ করছেন?
আমি মূলত এখানে আমি এই মাছ চাষ করার মূলেই আমার নেট থেকে আমি ইনকারেজ।
আচ্ছা,
নেটে দেখতে দেখতে দেখি বায়োফ্লক পদ্ধতিতে বিভিন্ন জায়গায় মাছ চাষ হচ্ছে।
হুম,
এই দেখে আমি কোথাও কোথাও দেখছি যে বায়োফ্লক ছাড়াও মাছ চাষ হচ্ছে।
আচ্ছা,
এই পদ্ধতিটা হলো বায়োফ্লক ছাড়া, এবং এখানে খরচ খুব কম।
হুম।
আমি তখন চিন্তা করলাম দেখি আমি চেষ্টা করে দেখি পারি নাকি এখানে সফল হতে।
কত বছর যাবত আপনি আসলে মাছ চাষ করছেন?
এটা 2 বছর হয়ে গেছে প্রায়।
আচ্ছা, এর আগে কি করতেন?
এর আগে আমি জাস্ট কিছু করতাম না, আমি একজন প্রাইমারি জব করি, টিচার।
আচ্ছা, আপনি একজন শিক্ষক মানুষ, বাহ, তাহলে তো খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ,
নিশ্চয়ই আপনার হচ্ছে কৃষি কাজের প্রতি ভালোবাসা আছে, তার জন্যই আপনি মাছ চাষ করছেন।
কিছু কাজও করতাম। হ্যাঁ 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 হ্যাঁ, সেটা মাছ চাষে আসছে আর কি।
যেহেতু 2 বছর যাবত করছেন, বর্তমানে তাহলে কি মাছ চাষ করছেন?
হুম, বর্তমানে শিং আছে এখানে।
শিং মাছ।
হ্যাঁ
এর আগে কি কোনো মাছ চাষ করা হয়েছে?
হ্যাঁ, কই করছি, ভিয়েতনাম কই করছি, কই।
আচ্ছা, কি কি মাছ তাহলে এটাতে চাষ করা যাবে এভাবে ট্যাঙ্ক পদ্ধতিতে?
হ্যাঁ, এখানে কই করা যাবে ক্যাটফিশ জাতীয় যে মাছগুলো সবচেয়ে উপযোগী আগে ক্যাটফিশ।
আচ্ছা, হুম
এই ক্যাটফিশ জাতীয় মাছ যেমন কই, তারপরে শিং, তারপরে আমি মনে করি আপনার পাঙ্গাস করা যাবে, তারপরে গুলশা একটা মাছ আছে, গুলশা করা যাবে, তেলাপিয়াও করছি আমি এখানে, তেলাপিয়াও করা যায়।
হুম হুম, আচ্ছা, হুম হুম। আপনি হচ্ছে তেলাপিয়া করলেন, কই করলেন আর শিং করছেন, মনে হচ্ছে কি কোনটাতে হচ্ছে ভালো প্রফিট হতে পারে?
হুম, আমি প্রফিট দিক দিয়ে বিবেচনা করতে গেলে সবচেয়ে শিং বেশি।
শিং বেশি।
হ্যাঁ,
আর সেটা কেন?
এটা বাজার মূল্য বেশি, উচ্চ মূল্য।
বাজার মূল্য, তাই না?
হ্যাঁ
আচ্ছা, যেহেতু ট্যাঙ্কে উচ্চমূল্যের মাছ চাষ করছেন, এর আগে কি কোনো প্রশিক্ষণ নিয়েছিলেন?
হ্যাঁ, প্রশিক্ষণ মূলত জাকস আমাকে এখানে হেল্প করছেন, একজন মৎস্য অফিসার আছেন এখানে, আমাকে সহযোগিতা করছেন, মূলত অর্থনৈতিকভাবেও কিছু সহযোগিতা করছেন ওনারা।
আচ্ছা, হুম, আচ্ছা, তো এখানে ট্রেনিং কতদিনের ছিল?
হ্যাঁ, এটা 2 দিনের ট্রেনিং ছিল।
2 দিনের।
হ্যাঁ,
তো ট্রেনিংয়ে আপনি কি কি আসলে শিখলেন?
ট্রেনিংয়ে আমাকে মূলত শেখাইছে কিভাবে মাছ চাষ করতে হবে, ট্যাঙ্কে কিভাবে মাছ চাষ করতে হবে, কখন কি দিতে হবে, কখন পোনা দিতে হবে, কত সাইজে দিতে হবে এবং কি কি মেডিসিন দিতে হবে, এখানে আরও কি কি দিতে হবে, যেমন চুন লবণ করতে হবে, জীবাণুনাশক করতে হবে, এই জিনিসগুলো ওখান থেকে আমি পাইছি।
আচ্ছা। হুম। হুম। তাহলে তো মোটামুটি অনেক ধারণাই আপনি পেয়েছেন।
হ্যাঁ, সব কিছু ডিটেলস ধারণা ওনারা যথেষ্ট সহায়তা করছেন ওনারা।
আচ্ছা। জি ভাইয়া, একটু আপনার তাহলে এই ট্যাঙ্কের প্রস্তুতিটা সম্পর্কে একটু জানতে চাই, কিভাবে প্রস্তুত করেছিলেন?
এটা আমি হ্যাঁ, ত্রিপল আগে প্রথমে ত্রিপলটার আমি মাপটা নিছি আগে, কতটুকু ত্রিপল আমি কিনলাম, তার উপর আমি আবার বর্ডারটা করে নিছি, এদিক দিয়ে 72 ফিট, এদিক 55 ফিট।
এখানে আপনি তিরপলের কথা বলছেন বারবার, এখন একটু শুনতে চাই। হুম। আচ্ছা। হুম।
এই দাগ করে নেওয়ার পর এই বেড়াগুলা করছি আগে।
আচ্ছা। হুম।
এই বেড়াগুলা করার পর এই বেড়াটা মানে আইল একটা দিয়ে, আইল দিয়ে আবার বেড়া দিছি, বেড়া দিয়ে প্রোটেকশন করে নিছি আগে, তারও ধার দিয়ে রাউন্ড করে নেওয়ার পর ত্রিপলটা মাঝখানে বসে দিছি।
হুম। হুম। হুম।
এই
আচ্ছা, এখানে আপনার এই ট্যাঙ্কের দৈর্ঘ্য প্রস্থ কেমন?
দৈর্ঘ্য এই প্রস্থ 55, দৈর্ঘ্য 72 ফিট,
আচ্ছা, এটার জন্য কি পরিমাণের হচ্ছে তিরপল আপনার লেগেছে? আচ্ছা।
আপনার 72 বাই 55 ফিট, জায়গা 10 শতাংশ।
আচ্ছা, আর জায়গার পরিমাণ এখানে কতটুকু? 10%। আচ্ছা, এই ট্যাঙ্কের গভীরতাটা আসলে কতটুকু, আর কতটুকু রাখলে ভালো হয়?
এটা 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 গভীরতাটা দুইটা গভীরতা আছে।
হুম।
প্রান্তে যেটা প্রান্তিক গভীরতা হলো 3 ফিট, আর মিডলে যা 4 ফিট গভীরতা, আপ ডাউন 1 ফিট।
হুম। হুম। আচ্ছা।
হ্যাঁ, এটা স্লোপিং করা হয়েছে, মলটা যেন গড়ে নিষ্কাশন হয়ে ওই ওখানে চলে যায়, ওই আউটলেট দিয়ে মলটা বের হওয়ার জন্য এই স্লোপিংটা করা হয়েছে।
হুম। আচ্ছা, অনেক সময় তো হচ্ছে তিরপল ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, পানি বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তো এটার জন্য, হ্যাঁ, এটার জন্য আপনি কি করে থাকেন আসলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সময় ইঁদুরে কেটে দেয় এরকম। এটা মূলত ওটা কোনো সমস্যা নাই, আমি সেলাই করে দিয়ে ওখানে একটা আটা পাওয়া যায়, আটাটা লাগিয়ে দিলে ওটা আরো সুন্দর হয়ে যায়, ওই পূর্বের মতন হয়ে যায়।
হুম। আচ্ছা। হুম।
পানিটা একটা দিলেই তো আর সমস্যা নাই।
আচ্ছা, দোকানে গিয়ে কি বললেই হবে যে মাছ চাষের জন্য তিরপল, এরকম কিছু?
না, দোকানে যা বললে একটা আটা পাওয়া যায় যে তো, তারপরেও আরও একটা সিমেন্ট আছে, সিমেন্ট লাগিয়ে দিয়ে ওখানে যে সুকারগুলো আটা পাওয়া যায়, সিমেন্টের উপর সুকারগুলো আটাটা দিলেই ওই জায়গাটা আবার জোড়া লেগে যায়, আর পানি বের হবে না ওই জায়গাটা থেকে।
হুম। আচ্ছা। আচ্ছা, আর এই যে এখানে যে নেট দিয়ে রেখেছেন, এটা কেন রেখেছেন উপরে?
এটা উপরে যে মনে করেন বিভিন্ন পাখি বক এগুলো প্রোটেকশন দেওয়ার জন্য এরা আসে, বসে থেকে মাছ ধরে, মাছ ধরে নিয়ে যায়।
আচ্ছা।
তারপর পানকৌড়ি আসে, তারপরে এই এদিক প্রোটেকশন দেওয়ার জন্য এই উপরে ছাদটা দেওয়া।
হুম। এটার জন্য উপরে এটা দেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর তাছাড়া হচ্ছে গাছপালা থেকে হচ্ছে পাতা পড়লেও এটা উপরে পড়ে।
ও পাতাটাও আবার প্রোটেকশন দেবে। হ্যাঁ, এটা আবার সুন্দর।
হ্যাঁ, কারণ অনেক সময় পানিতে পড়ে তো পাতা থেকে হচ্ছে গ্যাস হতে পারে পানিতে।
হ্যাঁ, গ্যাস হচ্ছে, অ্যামোনিয়া গ্যাসটা হচ্ছে।
আচ্ছা ভাইয়া, একটু শুনি আপনার কাছে যে এই যে এখানে যে আপনি মাছগুলো ছাড়লেন, হ্যাঁ, এগুলো কতদিন বয়সের মাছ আসলে ছাড়লেন?
হুম, এটা মূলত মাছ,
পোনা থেকে কি এখানে ছাড়তে হবে নাকি একটা নির্দিষ্ট বয়সের পর গিয়ে?
না, আমি নিজেই মাছটা ডিম আগে রেণু বলে যেটা, রেণু থেকে মাছ পোনা করে নিই আমি।
আচ্ছা। হুম।
ওখানে আমার 2 মাস লাগে পোনাটা করে নিতে।
হুম। হুম।
ওখান থেকে আমার মাছ যখন কেজিতে, পার কেজিতে 1000 পিস, ওই মাছটা আমি এখানে আসে ছেড়ে দেই।
হুম। আচ্ছা, ওইটা ছেড়ে দেন।
হুম,
আচ্ছা, তাহলে হচ্ছে এটা ছেড়ে দেওয়ার পর এই যে মাছটা যে উপযোগী করা হয় বাজারজাতকরণের জন্য, সেটার সময়টা আসলে কতদিন লাগে?
এটা সর্বোচ্চ 120 দিন,
আচ্ছা, তখন কেজিতে কতগুলো মাছ হয়?
25টা।
25টা।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে তো হচ্ছে অনেকটাই সময়।
40 মণ পার হয়ে যাবে।
এর মাঝখানেও তো হচ্ছে আমাদের যত্ন নেওয়া উচিত, সেটা কিভাবে নিয়ে থাকেন?
হ্যাঁ,
মাছগুলো কি মাঝে মাঝে কি তুলে কি চেক করা হয় যে?
হ্যাঁ অবশ্যই চেক করতে হবে আমার মাছের কোনো সমস্যা হচ্ছে নাকি। ঘা, শিঙে তো ঘা হয়, এই ঘাটা দেখতে হয় মাছে কোনো ঘা হচ্ছে নাকি, মাছ পেট ফুলে যাচ্ছে, অনেক সময় পেট ফুলে যা, মাছ খায় না, মাছ মারা যায়।
হুম হুম হুম
ওই জন্য আমাকে দেখতে হয় মাঝে সাঝে তুলে তুলে আমি দেখি যে মাছে কোথাও ঘা আছে নাকি, কোনো কোনো স্পট আছে নাকি।
হুম হুম।
সমস্যা হলে এই যে জাকসে এক স্যার আছে, আমার ওনার কাছে ফোন দিয়ে পরামর্শ নেই যে স্যার আমার মাছের এই সমস্যা, উনি তখন আমাকে যথেষ্ট হেল্প করেন।
আচ্ছা, তো আপনি কি কখনো পুকুরে মাছ চাষ করেছেন?
এটাই প্রথম চাষ আমার।
আচ্ছা, এটাই চাষ।
হ্যাঁ,
তো কি মনে হচ্ছে যে এতে হচ্ছে মাছের মৃত্যু হারটা আসলে কেমন?
খুবই কম।
খুবই কম।
আর সবচেয়ে বড় কথা এখানে আপনার মাছের যদি ইনকেস কোনো সমস্যা হয় সেটা তাড়াতাড়ি সেরে ওঠে, যেহেতু আমি পানিটা চেঞ্জ করতে পারতেছি, নতুন পানি দিয়ে ঔষধ অ্যাপ্লাই করলে সঙ্গে সঙ্গে মাছ সুস্থ হয়ে যায়।
হুম। আচ্ছা, যেহেতু হচ্ছে হুম
আর সেটা পুকুরে হয় না, পুকুরে কাদা থাকে, মল থাকে, মলটা নিষ্কাশন করা যায় না, দেখা যায় যে পানি খারাপ হওয়া যাচ্ছে, ঔষধে কোনো কাজ হচ্ছে না।
হুম।
এই সুবিধাটা এখানে আছে ত্রিপলে।
আচ্ছা, তাহলে এই পানিটা কতদিন পর পর এই পানিটা পরিবর্তন করেন তাহলে?
এটা প্রথমে 1 মাস, তারপরে 15 দিন, তারপরে 10 দিন পর পর, লাস্টের দিকে 10 দিন পর পর।
হুম। আচ্ছা, এখন কতদিন পর পর করছেন?
এখন 10 দিন পর পর। এখন মাছ বড় হয়ে গেছে তো, এখন মলটা বেশি হয়, ওই জন্য তাড়াতাড়ি পানি নষ্ট হয়ে যায়, ওই জন্য তাড়াতাড়ি চেঞ্জ করতে হয় এখন।
আচ্ছা, জি।